আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো গাইস আজকে আমরা খেলতে যাচ্ছি বিশ হাজার টাকার একটা tournament. দেন গাইস এই টুর্নামেন্টের প্রথম দুইটা ম্যাচে কিন্তু গাইস আমি থাকতে পারি নাই, তার কারণ হচ্ছে গাইস আমি একটু বাইরে ছিলাম, যার কারণে প্রথম দুইটা ম্যাচে আমি থাকতে পারি নাই। তো গাইস দ্বিতীয় নাম্বার অর্থাৎ তৃতীয় নাম্বার ম্যাচে এসে আমি জয়েন করি। তো গাইস বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এন্ড গাইস ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই তোমরা দেখবা। আর গাইস একটা মজার কথা হচ্ছে গাইস, যে টিম নিয়ে আসছি ওই টিম কিন্তু গাইস এর আগে কখনো কোনো tournament খেলে নাই, এটাই ওদের ফার্স্ট tournament ছিল। দেন গাইস আমরা কিন্তু যে ম্যাপের একদম লাস্টে নামে পড়ছি গাইস, এখান থেকে লুটমুট করার পর তারপর একদম রাশে যাবো। তো গাইস এইখানে কিন্তু গাইস প্রায় অনেকক্ষণ ধরে লুটমুট করি। গাইস তোমরা তো দেখতেই পেলা এইখানে কিন্তু গাইস আমাদের এক নাম্বার টিমমেট কিন্তু গাইস মরে যায়। দেন গাইস ওরই কিন্তু রিভাইভও দিয়ে দিছি। তারপর গাইস এইখানে প্রায় অনেকক্ষণ ধরে লুটমুট করার পর আমরা চলে আসি ম্যাপের এই দিকে। আর গাইস সত্যি কথা বলতে এই ম্যাপের যে নামগুলো আছে গাইস ওইটা মানে ওই নামগুলো কিন্তু গাইস আমি জানি না। আর গাইস যারা যারা এই পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করতেছো তাড়াতাড়ি করে ভিডিওতে লাইক করে দাও। আর গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করো। তারপর গাইস প্রায় অনেকক্ষণ এখানে ঘোরাঘুরি করার পর প্রায় জুন কিন্তু গাইস প্রায় অনেকটা ছোট হয়ে গেছে।
Head there.
আর গাইস আমাদেরকে কিন্তু গাইস জোন কভার নিতে হবে, যার কারণে গাইস এখন আমরা জোন কভার নিব। আর গাইস সামনে কিন্তু গাইস এই যে ব্রিজের নিচেই কিন্তু গাইস আমরা চলে আসি। দেন গাইস ব্রিজের নিচে কিন্তু গাইস আমরা অলরেডি চলে আসছি। কিন্তু কিন্তু গাইস এইখানে আমাদের যে চার নাম্বার টিমমেট আছে না গাইস, মানে এরে কি কমু গাইস, মানে গাইস এরকম টিমমেট নিয়ে খেলা আছে না খেলাই ভালো। তার কারণ হচ্ছে গাইস মানে কথাই শোনে না গাইস, মানে আইজিএল এর কথাই শোনে না। প্রায় অনেকক্ষণ এখানে বসে থাকার পর জোনটাও কিন্তু গাইস প্রায় অনেকটা ছোট হয়ে গেছে। আর গাইস উপরে কিন্তু গাইস একটা টিম কিন্তু গাইস আমাদের মানে একদম জ্বালাতন করতেছিল। আর গাইস এখানে কিন্তু গাইস চার নাম্বারে হেলথ কিন্তু একদম পুরো খাইয়া দিছে, তোমরা যদি দেখো। আর গাইস কথা বলতে বলতেই কিন্তু গাইস আমাদের বাম সাইড দিয়ে কিন্তু গাইস মানে দুইটা এনিমি কিন্তু গাইস র্যাশ করে দেয়। এন্ড গাইস অলরেডি একটারে কিন্তু গাইস নক করে দেয়, আরেকটা কিন্তু গাইস বাকি আছে। আর ও কিন্তু গাইস মানে ওয়ান শট দিয়ে কিন্তু গাইস আমারও কিন্তু গাইস নক করে দেয়। দেন গাইস এইখানে কিন্তু গাইস আমাদের যেই এক নাম্বার আছে গাইস রাশার, ওর কারণেই আর আমার কারণেই কিন্তু গাইস আজকে মানে এইখানে মোট তিনজনেই কিন্তু গাইস আমরা মারা খাই যাই। দেখো গাইস তোমরা ওইখানে কিন্তু এক নাম্বার অর্থাৎ রাশারে কিন্তু গাইস ওরা নক। আর গাইস এইখানে কিন্তু গাইস শুধু বেঁচে ছিল আমাদের যে স্নাইপার প্লেয়ার আছে ও, আর স্নাইপার প্লেয়ার কিন্তু গাইস তোমরা দেখো মানে ও কি মাইটটা দেয় ওদেরকে। আমরা তো ভাবছিলাম যে আমরা কিন্তু গাইস এখানেই শেষ, কিন্তু কিন্তু গাইস আমাদের ধারণা কিন্তু গাইস একদমই ভুল ছিল। কারণ গাইস আমাদের স্নাইপার প্লেয়ার যে খেলাটা দেখায় দেখো গাইস এখানে মানে ওরা কি খেলাটা দেখায়
Team Wipeout.
Guys তোমরা তো দেখতেই পালা ও কিন্তু একাই মানে ও একজন স্নাইপার প্লেয়ার হয়ে কিন্তু গাইস একাই পুরো টিমকে খাইয়ে দিছে। আর গাইস তোমরা বলতে পারো যে স্নাইপার প্লেয়ারের কাছে আবার এইসব গান, তো গাইস মূলত ও কিন্তু গাইস মানে মারা গেছিলো, যার কারণে গাইস ওরা নামাই দিছিলাম। আর গাইস ও লুট বক্স যেহেতু জোনের ভিতরে ছিল, যার কারণে গাইস ও আর ওর লুট বক্স থেকে স্নাইপার আনতে পারে নাই।
Quadra kill.
Skill on cooldown.
Wipeout. Unstoppable.
Guys তোমরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো, তোমাদের কাছে ভিডিও ভালো লাগুক বা না লাগুক, ভিডিওতে একটা লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। গাইস আমি জানি ভিডিওটা প্রায় অনেকটাই ছোট হয়ে গেছে, তো গাইস নেক্সট টাইম ভিডিও একটু বড় করার চেষ্টা করব। অর্থাৎ গাইস এটা তো গাইস মাত্র একটা ম্যাচ ছিল, অ্যান্ড গাইস চেষ্টা করবো দুই তিনটা ম্যাচ, যে যতগুলো ম্যাচ খেলবো প্রত্যেকটা ম্যাচ তোমাদের কাছে দেখানোর জন্য।